তো ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য আবার আমি সম্পাদ্যেরই উদাহরণ 3 বেশি ইম্পর্টেন্ট দেখে আমি ভাবলাম যে এটা করে দিই। এটা বুঝতে পারলে হয়তো তোমাদের উপকার হবে এবং 4 মার্ক ইনশাল্লাহ পাবে। সেটা কি, ট্রাপিজিয়ামের সমান্তরাল দুটি বাহু ও বৃহত্তম বাহু সংলগ্ন দুইটি কোণ দেয়া আছে, ট্রাপিজিয়ামটি আঁকতে হবে। প্রশ্নে আবার বলি যে সমান্তরাল যে দুটা বাহু আছে সেই দুটা বাহুর মাপ ওরা নির্দিষ্ট করে দিয়েই দিবে, অবশ্যই সেন্টিমিটারে থাকবে। আর দুইটা কোণের মানও ওরা দিয়ে দিবে, হতে পারে 60 ডিগ্রি, হতে পারে 55 ডিগ্রি, হতে পারে 55 ডিগ্রি, হতে পারে 50 ডিগ্রি, যাই হোক দুইটা কোণ দেবে। আর একটা কথা বলি, দুইটা কোণ একই মাপ হবে না। আমার এখানে দেখা যাচ্ছে আমি দুইটা কোণ একটু ভিন্ন মাপে নেওয়ার চেষ্টা করছি, সামান্য একটু, এটা হয়তো খালি চোখে বা ফোনে নাও দেখা যেতে পারে। তো আসল ব্যাপারটায় আসা যাক, আমাদের অঙ্কনটা সহজভাবে শিখতে পারলেই হলো। তো আমরা করবো কি, যে কাজটা করব আমরা সেটা হচ্ছে যে আমরা আগেকার সম্পাদ্যর মতো করেই বা আগের যতগুলো সম্পাদ্য আঁকছি সে সম্পাদ্যর মতো করেই আমরা যে কোনো রশ্মি একটা নিয়ে নিব। তাহলে আমি তো বলি যে যে কোনো রশ্মি বিই হতে, যে কোনো রশ্মি বিই হতে বড় বাহুটার মাপে, অর্থাৎ আমরা বাহু এ নিলাম, বড় বাহুটার মাপে 7 সেন্টিমিটার আমরা কেটে নিব। কি বললাম, বড় বাহুটার মাপে আমরা 7 সেন্টিমিটার কেটে নিলাম। তো এই কাটা অংশের নাম দিলাম আমরা হলো সি। তাহলে আমরা কি করলাম, যে কোনো রশ্মি বিই হতে, যে কোনো রশ্মি বিই হতে এ এর সমান করে, যে কোনো রশ্মি বিই হতে এ এর সমান করে, এ এর সমান করে আমরা বিসি অংশ কেটে নিয়েছি। এবার সি বিন্দু, বি বিন্দু ও সি বিন্দুতে এখানে একটা কোণ আমি এক্স দিলাম আর একটা কোণের নাম দিলাম আমি ওয়াই। বি বিন্দু ও সি বিন্দুতে আমি দেখে দেখে নিচ্ছি, বি বিন্দু এবং সি বিন্দুতে দুইটি কোণ আঁকতে হবে, একটা এক্স কোণ আর একটা ওয়াই কোণ। আমরা একটু চেষ্টা করব ভালোভাবে দেখার, মনোযোগ দিয়ে দেখার। তো সেটা হচ্ছে এরকম, আমরা এই দাগগুলো আমরা একটাই দিব, যাতে আসলে এই বৃত্তচাপের উপরে কখনো কোণ ডিপেন্ড করে না, যে এটা কতখানি ফাঁক হলো, বা এটা কত বড়, কত দূরে নিলাম, এটাতে পড় না। এটা একই মাপে দিলাম এই কারণে যেন আমার এই বৃত্তচাপ আঁকাতে যেন কোনো অসুবিধা না হয়, এই জন্য এইটা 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 এইভাবে এইভাবে এটাতেও দিয়ে নিলাম। ঠিক সেমভাবে এটাতেও ওই একইভাবে দিয়ে নিতে হবে। এই তো এটাতেও দিয়ে নিলাম। এই তো দেওয়ার পরে দেখতে হবে যে এই ওয়াই কোণের এই রেখা থেকে এই রেখার মধ্যে দূরত্ব কতটুকু, অর্থাৎ কতটুকু ফাঁক, সেই ফাঁকটুকু ওয়াইয়ের অংশে কেটে নিতে হবে। এই তো এইভাবে ধরে কুচি করে কেটে দিবেন।
এই তো কচি করে কেটে দিলাম, ঠিক আছে। ঠিক সেমভাবে এটার মাপ যদি নেই তাহলে দেখা যাচ্ছে যে এটা একটু বড়, আমরা এটার মাপ একটু বড় করেই নিব, সমস্যা নেই। এটা বড় মাপ নিলাম, দেখা যাচ্ছে বোধহয়, এটা বড় মাপ নিলাম। নেয়ার পরে ঠিক সেম ওই একই মাপে এবার এটাকে কেন্দ্র করে এ জায়গায় কেটে নিলাম। এবার এই যে দুটি বৃত্তচাপ যে আমরা আঁকলাম দুই পাশে, এই ছেদ বিন্দু দিয়ে আর সি বিন্দুকে আমরা এখানে এই এক্স কোণ আর ওয়াই কোণের মাপে রেখাটাকে বর্ধিত করলাম। যতটুকু মাপে আপনি বর্ধিত করতে পারেন এমনভাবে বর্ধিত করবেন যেন দুইটা রেখা যেন মিলে না যায়, দুইটা রেখা যেন মিলে না যায়। এটা এইভাবে, এটা হলো এক্স আর এটা হলো ওয়াই, আমরা আঁকে নিলাম ঠিক সেম। এবার আমরা করব কি, এবার আমরা যা করব সেটা হচ্ছে যে এই বি বিন্দু থেকে আমাদের যে ছোট রেখাটা যেটা ছিল, বি বিন্দু থেকে যে ছোট রেখাটা আমাদের যেটা আছে সেটাকে আমরা কেটে নিব। আর ছোট এভাবে মাপ দিয়ে দেখবেন যে এখানে কতটুকু আছে, আমাদের 5.5, আমাদের এখানে কত আছে 5। তো এটাকে আমরা প্রয়োজন মতো ওরা দিয়ে দিবে, এটাতে অসুবিধা হবে না। আমরা এটা একটু বড় নেওয়া হয়ে গেছে, আমরা ছোট করে নিলাম, 4 নিলাম। আমরা করব কি, এই তো আবার বি বিন্দুকে কেন্দ্র করে, সরি বি বিন্দু থেকে বিসি বিন্দু, বিসি রেখা অংশ থেকে আবার কত এখানে বি এর মাপে, তো বি এর মাপে আমরা এই অংশটা কেটে নিলাম। এবার বি এর মাপে কেটে নিলাম। এরপরে করব কি, যে পাশে ওয়াই অবস্থিত এই বিন্দুটার নাম দিলাম আমরা হলো, এই বিন্দুটার নাম দিলাম এফ, আর এটা হলো জি, এটা হলো এইচ। তো এখানে যে বিন্দুটা নিয়েছি, যে পাশে ওয়াই, যে কোণ, যে পাশে ওয়াই অবস্থিত, যেখানে যে পাশে ওয়াই কোণ অবস্থিত, ঠিক সে পাশে আবার একটা এক্স কোণ আঁকতে হবে, ঠিক সে পাশেই এক্স কোণটাকে আঁকতে হবে। কীরকম করে, এরকম করে ধরে আবার একটা এক্স কোণটাকে আঁকতে হবে। এই তো এভাবে একটা এক্স কোণটাকে আঁকতে হবে। ঠিক সেমভাবে আবার ওইটুকু মাপ নিয়ে কি কতটুকু, এটা কতটুকু হয়ে আছে এখানে, কতটুকু মাপ নিয়ে এই আবার এখান থেকে এইটুকু কেটে নিতে হবে। তাহলে দেখা গেল যে অংশটুকু আমি এফ এর অংশ থেকে কেটে নিয়েছি, বৃত্তচাপ কেটে নিয়েছি, সেখান থেকে এই বৃত্তচাপ, এই তো দেখা গেল কি এই কোণটা, অর্থাৎ এই এক্স কোণটা সি এইচকে, এক্স কোণটা সি এইচকে বি বিন্দুতে সেট করে, এক্স কোণটা সি এইচকে বি বিন্দুতে সেট করে। এখন আমি করব কি, এখানে একটা সিরিয়াস ব্যাপার আছে, সেটা হচ্ছে যে এর এইটুকুর মাপ নিতে হবে। আমরা অনেক সময় ভুল মাপ নেই, এইটুকু একটু মনোযোগ সহকারে দেখবো যে এইটুকু মাপ নিতে হবে। এইটুকুর মাপ নিয়ে বি বিন্দুকে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকতে হবে, সেটা আমরা দেখতে পাচ্ছি হয়তোবা। এই তো এইভাবে একটা বৃত্তচাপ আঁকতে হবে। ঠিক সেম আঁকার পরে আবারও একই মাপ, যে এখান থেকে এটা কতটুকু ফাঁক আছে সেখান থেকে এটা এভাবে বসে এটা কেটে নিতে হবে। তাহলে এবার দেখতে পাচ্ছি আমি এই বি বিন্দু থেকে এই বৃত্তচাপ দ্বয় এখানে সেট করেছে, এই দিক দিয়ে আমরা যখন রেখাটাকে টেনে দিব তখন দেখা গেল সেই রেখাটা বিজিকে এ বিন্দুতে সেট করতেছে, বিজিকে এ বিন্দুতে সেট করতেছে। তাহলে এখানে কি কোণ আঁকছিলাম আমি? এখানে ওয়াই কোণ এঁকেছিলাম। কি কোণ আঁকছিলাম? ওয়াই কোণ এঁকেছিলাম। তাহলে আমরা এখন এর একটা স্পষ্ট চিত্র দেখতে পাচ্ছি আমাদের সামনে চলে আসছে, সেটা হলো ট্রাপিজিয়ামের। তাহলে আমরা বলতে পারি সহজেই, অতি সহজেই আমরা বলতে পারি যে A B C B, A B C, এটা ডি হবে, যাই হোক ভুলে গেছে, ABCD একটি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। কি বললাম? ABCDE একটি উদ্দিষ্ট ট্রাপিজিয়াম, উদ্দিষ্ট ট্রাপিজিয়াম। আশা করি বুঝতে পারছেন। আমরা পরবর্তী ভিডিওতে আবার আসবো ইনশাল্লাহ, পরবর্তী একটা ইম্পর্টেন্ট সম্পাদ্য নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।